দুর্নীতি দমন কমিশন দুদকের উপপরিচালক মাহবুব আলম পিয়ন থেকে কর্মজীবন শুরু করা মাহবুবের চাকরি জীবনের প্রায় পুরোটাই দুদকের প্রধান কার্যালয়ে। মামলার ভয় দেখিয়ে বিভিন্ন ব্যক্তি থেকে হাতিয়ে নিয়েছেন শত শত কোটি টাকা। দুদকে সক্রিয় কয়েকটি সংঘবদ্ধ সিন্ডিকেটের একটির অন্যতম মাহবুব আলম পরিচিত ভাগিনা মাহবুব নামে। আইডিয়াল স্কুলের সাবেক অধ্যক্ষ শাহানা বেগম ও প্রশাসনিক কর্মকর্তা আতিকের কাছ থেকে চার থেকে পাঁচ কোটি টাকা হাতিয়ে নেয় মাহবুব। তাদের বিরুদ্ধে চার পাঁচ বছর যাবৎ শুধুমাত্র দায়মুক্তির নামে এই টাকা হাতিয়ে নেয় চতুর মাহবুব। যদিও দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক আতাউর রহমান সরকারকে আইডিয়াল স্কুলের অধ্যক্ষের ফাইলের দুর্নীতির অনুসন্ধান কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছিল। এসেনশিয়াল ড্রাগসের সাবেক এমডি অধ্যাপক এহসানুল কবিরের কাছ থেকে দশ কোটি টাকা নেওয়ার অভিযোগ আছে মাহবুবের বিরুদ্ধে। এসেনশিয়াল ড্রাগের এমডির তখনকার পিএস মনিরের সহযোগিতায় পঞ্চাশ জন লোক নিয়োগ দেয় মাহবুব। সেখান থেকে পাঁচ কোটি টাকা আদায়ের অভিযোগ আছে। জনস্বাস্থ্যের দুর্নীতিবাজ চিফ ইঞ্জিনিয়ার তুষার মোহন সাধুর ফান্ড কালেক্টর মোহাম্মদ আনোয়ার শিকদারের বিরুদ্ধে নয় হাজার কোটি টাকার প্রকল্পের দুর্নীতির অভিযোগ তদন্ত করে মাহবুবের সিন্ডিকেট। জামালপুরের তখনকার এক্সেনের মাধ্যমে তিরিশ কোটি টাকা ঘুষ গ্রহণ করে ডিডি মাহবুব আলম ওরফে ভাগিনা মাহবুব। চাকরি জীবনের শুরু থেকে এখন পর্যন্ত দুদকের প্রধান কার্যালয়ের বাইরে মাত্র একবার অল্প কয়েক মাসের চাকরি করেছেন তিনি। ঊর্ধ্বতন কর্মকর্তাদের বড় অঙ্কের টাকা দিয়ে বড় বড় মামলার তদন্ত কর্মকর্তা নিজেই নিয়োগ পেতে লগ্নি করেন মাহবুব। তদন্তের দায়িত্ব নেওয়ার পর ওই সকল ব্যক্তিদের হয়রানি, ভয়ভীতি দেখিয়ে টাকা আদায়ের নানান অভিযোগ আছে তার বিরুদ্ধে। গত সতেরোই অক্টোবর দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বরাবর এই মাহবুব আলম সম্পর্কে লিখিত অভিযোগ দেন বাংলাদেশ বিনিয়োগ বোর্ড বিডার মহাপরিচালক কাজী হাসান। দীর্ঘদিন ধরে এই কাজী হাসানকে নিয়ে অনুসন্ধানের নামে ব্ল্যাকমেল করে আসছেন মাহবুব। তার সাথে সমঝোতা করে ক্লিনশিট দিবে বলে বিরাট অঙ্কের টাকা দাবি করে আসছে মাহবুব, জানিয়ে দুদক কার্যালয়ে অভিযোগ দেয় বিনিয়োগ বোর্ডের মহাপরিচালক কাজী হাসান। দুদকের পিয়ন হিসেবে চাকরি শুরু করা মাহবুব আলম এখন প্রতিষ্ঠানটির ডিডি হিসেবে কর্মরত। ষাট হাজার টাকার মতো বেতন পান। এই বেতন দিয়ে তিনি দেশে বিদেশে সম্পদ কিনেছেন। অস্ট্রেলিয়াতে তার মেয়ে পড়াশোনা করে, সেখানেও কিনেছেন বাড়ি, পাচার করেছেন বিপুল অর্থ। সোনালী ব্যাংকের মহাখালী ব্রাঞ্চের কয়েকটি লকারে তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা এবং স্বর্ণ রাখা আছে মাহবুবের। জামালপুরের সরিষাবাড়িতে শত শত বিঘা সম্পত্তি কিনেছেন। সরিষাবাড়ি এলাকায় দুদকের এই মস্ত বড় কর্মকর্তার কারণে নাকি অন্য খরিদ্দাররা জমি কিনতেই পারেন না।
ঢাকা ও তার আশেপাশের কয়েকশো কোটি টাকার সম্পদ রয়েছে মাহবুব আলমের নামে। ঢাকার গুলশান, জোয়ারসাহারা, বসুন্ধরা আবাসিক এলাকা, ডেমরা এলাকায় দেড়শো কোটি টাকার জমির সন্ধান পাওয়া গেছে। নন্দীপাড়ায় রয়েছে তিন বিঘার উপর বাগানবাড়ি কাম হেরেমখানা, যেখানে চলে তার রঙ্গলীলা। আশুলিয়ার গণকবাড়ি এলাকায় রয়েছে তার বিশাল সম্পত্তি। বসুন্ধরা আবাসিক এলাকার কে ব্লকের দশ নম্বর রোডের দশতলা এই ভবনের দুইটি ফ্ল্যাট কিনেছেন দুদকের ষাট হাজার টাকার মাসিক বেতনের কর্মকর্তা, যিনি এক সময়ে ছিলেন পিয়ন। মা হোসনে আরা বেগমের নামে কেনা এই ফ্ল্যাট দুটির ইন্টেরিয়র এবং ডেকোরেশনের খরচ দুই কোটি টাকা। মাহবুবের স্ত্রীর নামেও রয়েছে শত কোটি টাকার সম্পদ। ঢাকায় এই মাহবুবের সব মিলিয়ে পাঁচটি ফ্ল্যাট রয়েছে, যেগুলো তার এবং তার পরিবারের সদস্যদের নামে কেনা। জামালপুরের সরিষাবাড়ি ভাটারার ধোপাদহে মাহবুবের রয়েছে ফিশারিজ এবং পোলট্রি ফার্ম। ভিডিওতে আপনারা যে মাছের খামার, সারি সারি গাছ দেখতে পাচ্ছেন, এটি মাহবুবের গ্রামের বাড়িতে অবস্থিত সেই পঁচিশ বিঘা জায়গার উপরের খামার বাড়ি। ঢাকার মাদারটেকের সামনে নন্দীপাড়ায় বাগান বাড়ি রয়েছে তার। এই বাগান বাড়িটি তৈরি করেছেন তিন বিঘা জায়গার উপরে, সেটির দরজা বা প্রবেশদ্বার এটি। এছাড়াও মাহবুবের আরও বেশ কিছু সম্পদের খোঁজ পেয়েছি আমরা। দুর্নীতি দমন কমিশনে মাহবুবের জ্ঞাত আয় বহির্ভূত শত শত কোটি টাকার সম্পদের খবর সবাই জানে, এমনকি দুদকের বর্তমান চেয়ারম্যানও জানে। বিভিন্ন সময়ে এই মাহবুবের বিরুদ্ধে সরকারি আমলা থেকে শুরু করে সাংবাদিকরা পর্যন্ত লিখিত অভিযোগ দিয়ে তদন্তের অনুরোধ করেছে। তবে নিজের কর্মকর্তাদের দুর্নীতি অনুসন্ধানে আগ্রহী নয় সংস্থাটি। এই মাহবুব রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর দুদকে কর্মরত থাকা অবস্থায় তার নাম ব্যবহার এবং তার প্রভাব দেখিয়ে ইতিপূর্বে অনেক অপকর্ম ধামাচাপা দিয়েছে। দুদকের আলোচিত জিনের বাদশা আবু বকর সিদ্দিকের আপন ভাগিনা হওয়ার কারণে তার নাম হয়েছে ভাগিনা মাহবুব। বর্তমানে দুদক প্রধান কার্যালয়ের ডিজি রেজাউল কবির এই ভাগিনা মাহবুবের গডফাদার বলে জানা গেছে।